फिर इसी तरह खवास को 3 दिन में निकालना,
আর বলে যে এইভাবে খাওয়ারদেরকেও 3 দিনের জন্য নিয়ে যাব।
इसमें मेहनत की बहुत जरूरत है।
আর এই দুটো তবকার উপরে মেহনতের বহুত বড় প্রয়োজনীয়তা রয়ে গেছে।
और एक तीसरा तबका वो है गरीबों का, मजदूरों का।
আর বলে যে তৃতীয় একটা তবকা আছে, যে তবকাটা হইল গরিবদের তবকা, মজদুরদের তবকা।
गरीब रिक्शे वाले, मजदूरियां करने वाले,
যে হচ্ছে গরিব রিক্সাওয়ালা, মজদুরি করনেওয়ালা,
इनकी तरफ कोई तवज्जो नहीं करता।
আর তাদের দিকে কেউ কেউ লক্ষ্য রাখে না।
मौलाना इलियास साहब रहमतुल्लाह अलैह फरमाते थे, मौलाना इलियास साहब रहमतुल्लाह अलैह का मलफूज मैंने कई मरतबा कई बुजुर्गों से सुना है, फरमाते थे कि ये कसम पुरुष मुसलमान हैं। कसम पुरुष कहते थे, उनकी इस्तिलाह थी कसम पुरुष।
যে হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি কথা উনি বলতেছেন যে অনেক বুজুর্গের কাছ থেকে শুনছি যে এই যে গরিবদের মজদুরদের যে তবকাটা আছে এরা হলো কসমপুর তবকা, যে মানে যে নির্যাতিত নিরীহ তবকাটা।
तो फरमाते थे कि ये कसम पुरुष, कसम पुरुष के माने ना इनके पास दीन है ना इनके पास दुनिया है, कुछ भी नहीं है,
যে এরকম ভাবে যে কসমপুরদের অর্থটা কি, যে না তাদের কাছে দুনিয়া আছে না তাদের কাছে দিন আছে,
दीन भी नहीं है, दुनिया भी नहीं है,
তাদের কাছে দিনও নাই দুনিয়াও নাই, তাদের কাছে কে যাবে?
इनके पास कौन जाएगा? दीनदारों के पास भी लोग जाते हैं, दुनिया वालों के पास भी अपनी दुनिया की गरज से जाते हैं, इनके पास तो दीन भी नहीं है, दुनिया भी नहीं है, इनके पास कौन जाएगा?
যে দিনদার হয় তার কাছে তো লোক যায়, দুনিয়াদার হলে তার কাছে লোক যাবে, কিন্তু বলেন যে যে দিনদারও না আর দুনিয়াদারও না, যে এরকম কসমপুর লোকদের কাছে কে যাবে?
मौलाना इलियास साहब रहमतुल्लाह अलैह फरमाते थे कि इनके पास बहुत बड़ा सामान है, और वो फरमाते थे कि इनके पास तुम्हारी मग़फ़िरत का सामान है।
আর এই জন্য হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন যে এদের কাছে বহুত বড় একটা সামান আছে। ওই সামানটা কি? যে এদের কাছে যে সামানটা আছে সেই সামানটা হইল যে তোমাদের মাগফিরাতের সামান আছে তাদের কাছে।
जैसे हर दुकान में एक सामान होता है ना, कपड़े की दुकान में कपड़ा होता है, अनाज की दुकान में अनाज होता है, तेल की दुकान में तेल होता है, हर दुकान का एक सामान होता है। इनके पास भी एक सामान है। वो क्या सामान है? फरमाते थे कि वो इनके पास तुम्हारी मग़फ़िरत का सामान है।
তো বলেন যে এই যে যারা এই গরিব তবকা, বলেন যে এরকম মজদুর তবকা, এই তবকাটার কাছেও তোমাদের জন্য বিরাট বড় একটা সামান আছে। সেই সামানটা কি? বলেন যে তোমাদের মাগফিরাতের সামান। যেরকম কাপড়ওয়ালার কাছে কাপড়ের একটা দোকানের, প্রত্যেক জিনিসের একটা দোকান হয়, কাপড়ের দোকানদারের কাছে কাপড় মিলবে, আর বলেন যে সবজির দোকানের কাছে সবজি মিলবে, তেলের দোকানের কাছে তেল মিলবে। তো বলেন যে এই তবকাটার কাছে তোমাদের কাছে যে সামানটা মিলবে সেটা হলো তোমাদের জন্য যে সামান মিলবে সেটা হলো যে তোমাদের মাগফিরাত রয়ে গেছে এই তবকাটার কাছে।
कल क़यामत में ये कहेंगे कि या अल्लाह, ये लोग मेरे पास आए थे और इन्होंने मुझे तेरा नाम याद दिलाया था, इन्होंने मुझे तेरे घर को बुलाया था, ये मुझे मेरा हाथ पकड़ के या अल्लाह तेरे घर ले गए थे, ये इंशाअल्लाह ये हमें जन्नत में दाखिले का जरिया हमारा बनेंगे इंशाअल्लाह।
বলে কালকে কিয়ামতের দিনে এই তবকাটা উঠবে আর যে বলবে যে আল্লাহ এই লোকই আমাকে, যে আমি তো তোমাকে চিনতাম না, এই লোকই আমাকে তোমাকে চিনাইছে এবং এই লোকই আমার হাত ধরে তোমার ঘরে নিয়ে গেছে, এই লোকই আমাকে হাত ধরে তোমার রাস্তার মধ্যে নিয়ে গেছে, যে আল্লাহ তুমি এই লোককে মাফ করে দাও এবং জান্নাতের মধ্যে যাবার সুযোগ দিয়ে দাও।
तो ये हमारी मग़फ़िरत का जरिया बनेंगे।
আর বলেন যে তখন এই তবকাটাই আমাদের মাগফিরাতের জন্য জরিয়া বনে যাবে।
ये गरीबों पे जाके मेहनत करना,
এই জন্য গরিবদের উপরে যায় মেহনত করা,
ये अंबिया का तर्ज है।
তো যে এটা হলো নবীদের তরজ।
हाँ, अंबिया अलैहिस्सलाम ने सबसे ज्यादा इन पर मेहनत की है
এই জন্য সমস্ত নবীরা এই তবকাটার উপরে সবচেয়ে বেশি মেহনত করছে।
और अंबिया का साथ देने वाले, सबसे पहले साथ देने वाले गरीब और कसमपुरुष लोग ही रहे हैं।
আর বলেন যে এই যে আম্বিয়াদের উপরে, আম্বিয়াদের সাথে যে সবচেয়ে প্রথম সঙ্গ দিচ্ছেন যারা, তারা হলো এই গরিব এবং কসম পোস্ট এই তবকাটাই।
इन पर बहुत तवज्जो करने की जरूरत है।
এনাদের দিকে মনোনিবেশ করা বহুত প্রয়োজনীয়তা রয়ে গেছে।
जो ये किसी की निगाहों में नहीं आते,
আবার যে কারো নজরে কারা পড়ে না,
कोई इनकी तरफ तवज्जो नहीं करता।
এদের দিকে কেউই মনোনিবেশ করে না।
मेरे भाइयों, हमारी गर्ज है हम इनके पास जाएं।
আর আমাদেরই দায়িত্ব হলো যে আমরা তাদের কাছে যাব।
उसी के लिए ये कहते हैं कि ये आखिरी बात जो मुझे अर्ज करनी है कि ये माहाना, ये यूनियनों की तरतीब पर जो माहाना मशवरे अल्लाह का शुक्र है आपके यहाँ हो रहे हैं, ये अगर एहतिमाम के साथ, फिक्र के साथ होंगे तो इंशाअल्लाह गांव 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 तक जमातें पहुंचना और घर घर तक जमातें पहुंचना इसके जरिए इंशाअल्लाह आसान हो जाएगा।
এই জন্য বলেন যে এই আখেরি কথা যেটা আমি আপনাদের সামনে পেশ করতেছি সেটা হলো যে এই 3 দিনের জামাত যদি সহি তরতিবের মধ্যে চলা শুরু হয় এবং বাইর হওয়া শুরু হয়, তাহলে গ্রামে গ্রামে এবং প্রত্যেক অঞ্চলের মধ্যে মসজিদে মসজিদে এই জামাতগুলো যাবে এবং সেই এলাকার মধ্যে কাম চালু হওয়া, কাম জিন্দা হওয়া এবং এক এক এলাকার মধ্যে যায় ওই এলাকার মধ্যে এই তবকাটাকেও কামের মধ্যে জোড়ানো, আর সাথে সাথে ওই এলাকার মধ্যে কাম চালু হওয়ার জন্য বহুত বড় একটা জরিয়া হবে।
इस मशवरे में मस्जिद मस्जिद की कारगुजारी लेना,
এবং ইউনিয়নের মশওয়ারার মধ্যে এক এক মসজিদের যে এরকম ভাবে কারগুজারি নিতে হবে এবং এক এক মসজিদের কারগুজারি শুনতে হবে।
जहां काम नहीं है वहां मस्जिदों को जिम्मेदारी देना, पूछना, अच्छा भाई देखो इन मस्जिदों में हमारे यहाँ काम नहीं है, कौन जाके यहाँ मेहनत करेंगे ताकि वहां ये मेहनत जिंदा हो जाए।
আর বলেন যে ওই ইউনিয়নের মশওয়ারার মধ্যে এই জিনিসটাকেও শুনতে হবে যে কোন মসজিদের মধ্যে কাম আছে এবং কোন মসজিদের মধ্যে কাম নাই। যে মসজিদের মধ্যে কাম নাই ওই মসজিদের মধ্যে জামাত নিয়ে যেতে হবে এবং ওই মসজিদের মধ্যেও কাম চালু করবার জন্য চেষ্টা করতে হবে।
अल्लाह का शुक्र है आपके यहाँ तकरीबन 40% 50% मस्जिदों में काम है। एक एक मस्जिद अगर एक एक मस्जिद पर मेहनत करे, हर मस्जिद में इंशाअल्लाह मेहनत जिंदा हो सकती है।
এই জন্য বলেন যে আল্লাহ ফজল আর করমে আপনাদের এখানে যে এরকম ভাবে 40-50 ভাগ মসজিদের মধ্যে যে কাম আছে, যে এরকম এক এক মসজিদ যদি যেই মসজিদে কাম নাই ওই মসজিদে যদি মেহনত শুরু করে তাহলে আল্লাহ চায় তো সব মসজিদের মধ্যে কাম চালু হইতে পারে।
इसकी नियतें करो,
এর জন্য নিয়ত করি আমরা।
कौन सी मस्जिद किस मस्जिद पर मेहनत करेगी, इसकी तरतीब माहाना मशवरे में बनाओ।
আর বলেন যে কোন মসজিদ কোন মসজিদের উপরে মেহনত করবে এই তরতিবটা, যে মজবুত মসজিদ আর একটা দুর্বল মসজিদ বা যেখানে কাম আছে এখানে কাম নাই এরকম মসজিদের মধ্যে মেহনত করবে, এটা ইউনিয়নের ওই মাসিক মশওয়ারার মধ্যে তরতিব করেন।
हमारे यहाँ हल्के बने हुए हैं, बाज़ जगह हल्के हैं, बाज़ जगह जोन हैं, बाज़ जगह टीए हैं,
বলছে আমাদের ওইখানে কোন জায়গাতে হালকা আছে, জোন আছে, টিয়া আছে,
वही 20-20 30-30 गांव के।
আর বলছে ওইটাও ওরকম মানে 20টা 30টা গ্রাম নিয়ে।
ताकि हर गांव का फिक्र हो।
ওই যে হালকার এবং এই জোনের যে ফিকিরটা হয়, যাতে করে প্রত্যেক গ্রামের ফিকির হয়, এই জন্য ওই ফিকিরটাকে তরতিব করা হয়েছে।
आपके यहाँ अल्हम्दुलिल्लाह पहले से यूनियनें बनी हुई हैं,
আর বলেন যে আলহামদুলিল্লাহ আপনাদের এখানে প্রথম থেকে আপনাদের ইউনিয়ন বানা অবস্থায় আছে।
माशाअल्लाह एक तरतीब आपके यहाँ बनी हुई है।
আর বলেন আপনাদের এখানে একটা তরতিব বানা হওয়া আছে।
हमारे यहाँ तो हमारे साथियों को खुद बनाना पड़ा है।
আর বলেন যে আমাদের ওইখানে তো এরকম কোন তরতিব কয়েকটা গ্রামকে নিয়ে 20-30টা গ্রামকে নিয়ে যে একটা তরতিব দেওয়া, এরকম তো তরতিব ছিল না, তো আমরা নিজেরা এটাকে বানাই নিচ্ছি।
मुझे शुरू शुरू में जरा इश्काल होता था कि कहीं हम कोई नई चीज तो नहीं चला रहे हैं।
প্রথমে আমার ওই যে আমাদের দেশের মধ্যে ওই কাম চালু করার ব্যাপারে যে 20-30টা গ্রামকে নিয়ে চিন্তা ফিকির করে এক গ্রাম আর এক গ্রামের উপর মেহনতের যে তরতিবটা, উনি বলছে সেখানে আমার শুরু শুরুতে ইশকাল হতো যে আমরা কোনো নতুন তরতিব তো চালু করতেছি না।
थोड़ा सा मुझे खुद को होता था।
বলেন যে আমরা এখানে কোনো কিছুটা দ্বিধাদ্বন্দ্ব হইতো।
फिर मैंने हमारे बहुत मेवात के पुराने पुराने हजरात जो मौलाना इलियास साहब रहमतुल्लाह अलैह के जमाने के हैं, मैंने उनसे पूछा कि हजरत ने जो पंचकोसा की तरतीब बनाई थी वो मुझे समझाइए कि क्या तरतीब।
আর বলে যে পরে আমি এরকম মেওয়াতের পুরানো পুরানো যারা জিম্মাদার হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে চলছেন এবং হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথী, তো বলেন যে এরকম পুরানো পুরানোদেরকে জিজ্ঞাসা করছি মেওয়াতের যে হযরত যে ওই 5 কোষ 10 মাইল ব্যাপী মেহনতের যে তরতিবটা বানাইছিলেন, তো বলে যে এটা কি তরতিবটা ছিল?
तो उन पुराने हजरात ने, मौलाना इलियास साहब रहमतुल्लाह अलैह के जमाने के पुराने दो चार हजरात, उन्होंने मुझे बताया कि उस जमाने में बहुत थोड़ा सा काम था, पूरे पूरे इलाके में एक दो आदमी काम करने वाले होते थे। तो हजरत उन एक दो के जिम्मे करते थे कि तुम्हारे जिम्मे इतना इलाका है, वो इतने इलाके में चल फिर के मेहनत करना तुम्हारी जिम्मेदारी।
তো বলেন যে এরপর ওই হযরত আমাকে এই কথা বলছেন যে হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি শুরু শুরুতে যে একটা সীমানা বা গণ্ডি নির্ধারণ করে দিয়েছিলেন, এটার কারণ ছিল এটা যে ওই জামানাতে পুরানো সাথীর সংখ্যা খুব কম ছিল, 2 জন 3 জন 4 জন পুরানো সাথী যে ছিল, এই অল্প সংখ্যক সাথীরা যেন তাদের জিম্মাদারির অধীনে একটা নির্ধারিত গণ্ডি থাকে, সীমানা থাকে এবং ওই সীমানার মধ্যে তারা মেহনত করতে পারে, এই জন্য একটা সীমানা নির্ধারণ করে দিয়েছিলেন হযরত তাদের মেহনতের জন্য।
तो वो एक दो कहीं तीन पुराने होते थे, वो पूरे इलाके में चल फिर करके मेहनत करते थे। 3 दिन में जाते थे, दूसरे देश में जाते थे, जुमा जुमा कहीं कहीं चले जाते थे। इस तरह से वो पंचको से हजरत ने बनाए थे। उन्होंने ये सारी तफसील समझाई। मुझे इत्मीनान हो गया कि नाम इसका हल्का है, जोन है, यूनियन है, लेकिन ये असल में हजरत का पंचकोसा है।
এই জন্য বলে যে এরপরে তারা এই কথা বললো যে এরকম ভাবে হযরত দেখলেন যখন যে একজন দুইজন তিনজন পুরানো সাথী তারাই তো হরকত করতেছে, মেহনত করতেছে, তাদের মেহনতের একটা সীমানাকে নির্ধারণ করে দিয়ে হযরত এরকম তাদেরকে বললেন যে তোমাদের গাছ এখানে করতে হবে, বেরুনি গাছ করতে হবে, তোমাদের নিজেদের গাছ এখানে এই সীমানার মধ্যে করতে হবে এবং 3 দিনের জামাত নিয়ে তোমাদেরকে এই সমস্ত এলাকার মধ্যে ফিরতে হবে। তো হযরত তাদের জন্য মেহনতের সুবিধার জন্য এরকম একটা গণ্ডি নির্ধারণ করে দিয়েছিলেন। তো উনি বলেন যে এই যে গণ্ডিটা নির্ধারণ করে দেওয়া হলো, পরে এটা শোনার পরে যে আমার দিলের মধ্যে ইতমিনান আসলো যে আমরা যেটা ওই এই ইয়ার নামে, যে এরকম হালকার নামে অথবা জোনের নামে অথবা ইউনিয়নের নামে যেটা আমরা বানাই মেহনতটা করতেছি, এটা তো হযরতের ওই 5 কোষের মধ্যে মেহনতের যে সীমানাটা ছিল ওইটা আর এটা একই রূপ, নতুন রূপ হিসাবে মেহনত হয়েছে, সেটা নতুন কোনো জিনিস নয়।
बड़े शहरों में हल्के हैं, बड़े शहरों में हल्के हैं।
বলেন যে বড় বড় শহর যেটা সেখানে তো হালকা আছে।
इस सब का मकसद यही है कि जहां मस्जिद की जमात बनी हुई है वो तो ये पांच काम भी करेगी, घर घर का भी फिक्र करेगी, लेकिन जहां मस्जिद की जमात ही नहीं है वहां कौन फिक्र करेगा?
বড় হালকা।
वहां जिन मस्जिदों में काम है वो जाके वहां मेहनत करके मस्जिद की जमात बनाएंगे ताकि वो सारी मेहनत और फिक्र वहां करें। उसके लिए ये मशवरा है।
এই জন্য বলেন যে প্রত্যেক বড় বড় শহরের মধ্যে যে হালকাগুলো বানানো আছে, এই হালকাগুলো কেন বানানো হয়েছে? এই জন্য বানানো হয়েছে যে ওই হালকার অধীনে যত মসজিদ আছে, যে সমস্ত মসজিদগুলোর মধ্যে পাঁচ কাম আছে, তারা তো নিজেদের মসজিদের মধ্যে গাছ, তালিম এবং অন্যান্য কামগুলো করতেছে। কিন্তু যে এলাকার মধ্যে, যে মসজিদের মধ্যে কোনো কামই নাই, ওই মসজিদের মধ্যে কে কাম করবে, কে কাজ করবে, কে মোশাওয়ারা করবে, কে তালিম করবে? এই জন্য তরতিব হলো ওই হালকার মধ্যে যে মোশাওয়ারাটা হবে, ওই মোশাওয়ারার মধ্যে যেই মসজিদে কাম আছে ওই সাথীরাও ফিকির করবে যে এরকম ভাবে ওই হালকার মোশাওয়ারার মধ্যে যে মসজিদে কাম নাই ওই মসজিদের মধ্যে কাম চালু করার জন্য, ওই মসজিদের মধ্যে কামকে উঠাইবার জন্য কি মেহনত করতে হবে, এটা যেই মসজিদে কাম আছে সেই সাথীরা পরামর্শ করে ফিকির করে সেখানে কাম চালু করার ফিকির করবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করে।